আমি বৃত্ত বান চাই না বিবেক বান চাই ধর্মতলায় সভায় করা মমতার এই উক্তিকে তীব্র কটাক্ষ দিলীপ ঘোষের আসানসোলের হটন রোড মোড়ে ও বিসি মোর্চার উদ্যোগে আয়োজিত গণতন্ত্র বাঁচার সপ্তাহ পালনে ধর্ণা অনুষ্ঠানে যোগ দিয়ে দিলে বলেন তিনি এখন বিবেক খুঁজে বেড়াচ্ছেন আপনার বিবেকবান মানুষ কেমন তা পাশের জেলার কেষ্টকে দেখলেই বোঝা যায় সে এখন তিহার জেল খাচ্ছে আপনার বিবেকবান তো শেখ শাহজাহান ভাদু শেখ সাদ্দাম সর্দাররা শিক্ষামন্ত্রীও জেলে কত বড় বিবেক বলে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ আজকে আমি শুনছিলাম মুখ্যমন্ত্রীর ভাষণ তিনি প্রথম শুরু করলেন আমি বনবান চাই না আমি বিবেকবান চাই শুনতে খুব ভালো লাগে সুন্দর সুন্দর কথা মাঝে মত বলেন আপনি বলেন কি না আমি জানিনা বিবেকবান চাই আচ্ছা مجھے دیکھوں تو ডিএমসি এর মধ্যে বিবেকবান বলে কোন প্রভাব আছে মতামত এনেই থেকে শুরু করলো না ভাই কথা ছেড় দিন কোন বিবেকবান बोलते माने প্রধানমন্ত্রী কে হল হাসপাতাল जैसे गृह মন্ত্রী কে তার বিবেক

আপনার বিবেক কেমন লোক আমাদের পাশের যারা বীরভূমে একজন ছিল সেখান তিহারের ভাত কেষ্ট তার বিবেক দেখেছেন আপনারা যত চাল যত পেট্রোল পাম্প যত বাগান বাড়ি সব ওর নাম হয়ে গেছে কার কে তৈরি করেছে কিছু দরকার নেই দামি গাড়ি সব তার বিবেক বড় সব জিনিস তার নিজের মনে করে এই হচ্ছে বিবেক উদাহরণ সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক পার্থ বাবু দেখা পড়া জানা মানুষ শিক্ষামন্ত্রী জেলের এই হচ্ছে বিবেকের নমুনা আমাদের সব খুব দোস্তি গল্প করার এসে ঘটনা ঘটছে বাড়ি আমাকে কয়েকজন মিডিয়ার বন্ধুরা বলছে জানেন দাদা আমরা অনেকবার যেতাম সারাদিন বাইরে রোদ্দী বসে থাকতাম ভিতরে বস্তু বলতো না

আপনি বিবেকবান তৈরি করতে পারেননি এটা ঠিক যে ধনবান তৈরি করেছে মোদিজি লোকদেরকে বাড়ি দিয়ে গ্যাস দিয়ে লাখপতি তৈরি করেছে এখন ড্রোন দিয়ে লাখপতি দিদি তৈরি করেছে লক্ষ লক্ষ লাখপতি পরিবার তৈরি করেছেন মোদিজি তিন লাখ টাকার বাড়ি গ্যাস লোন এক লাখ টাকার ড্রোন এরকম বহু মহিলাও লাখপতি হয়েছেন ভারতবর্ষে কিন্তু মোদী কোটিপতি ছশো কোটির মালিক কাউকে বানাতে পারেননি এটা ওনার সফলতা নয় এটা বিফলতা মোদীজি কিন্তু আমাদের মমতা ব্যানার্জিকে দেখুন তার যে কাউন্সিলর চার কোটি টাকার বিদেশি গাড়ি চড়ে কাউন্সিলার সে কলকাতার নেই ছোট শহরে তাহলে এমপি এমএল এ কি হবে বিমানে চড়া হচ্ছে বিমান কেনার মতো পয়সাও আছে টাকা কোথায় রাখবে কি করবে ঠিক করতে পারে না

দিদিমণি ধনবান অর্থবান এরকম লোক তৈরি করেছেন আজ তার পার্টিতে কম নেতা হবে কাউন্সিলর বা উপরে যারা কোটিপতি